হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে সকাল সকাল আপনাদের সাথে চলে আসলাম। এই যে হচ্ছে আমার নিজের হাতে বানানো দুধের চা আর হচ্ছে পরোটা। আর এই খাবারটা আমি খুব বেশি পছন্দ করি, আমার খুব ভালো লাগে দুধের চা খেতে। বিস্কিটের সাথে হোক বা মুড়ি চিড়ার সাথে হোক অথবা পরোটা রুটির সাথে হোক, এটা আমার খুব ভালো লাগে। আর এটা হচ্ছে আমাদের ঘরের দুধের, হচ্ছে জাল করা ঘরের দুধ। তারপর হচ্ছে এটা সর ছিল, আমি এটাকে ভালো করে ইয়ে করে তারপরে এই চাটা বানাইছি। আমার হাতের চা আমার খেতে খুব ভালো লাগে। আসলে কি ভিউয়ার্সরা আপনারা জানেন, আমার হাতের সব কিছুই আমার খেতে ভালো লাগে। অ্যাকচুয়ালি আপনাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে গিয়ে আমার কিন্তু রান্নাবান্না করতে খুব ভালো লাগে। অন্যান্য কাজ ছাড়া, যেমন ধরেন সাংসারিক অনেক কাজ আছে, যেমন কাপড় ধোয়া, ঘর মোছা, ঘর গোছানো, এগুলো আমার একটুও ভালো লাগে না। আমি তো একটা মেয়ে বা একটা মহিলা মা হয়েছি, বাট আমার এগুলো একদম ভালো লাগে না। আমার ভালো লাগে হচ্ছে একটু রান্নাবান্না করতে, কেন জানি না। আমার অনেক ছোটোবেলা থেকেই রান্নাবান্না করতে ভালো লাগে, আর হচ্ছে পড়াশোনা করতে ভালো লাগতো। তো এখন তো আর পড়াশোনা করি না, পড়াশোনা করা শেষ। তো রান্নাবান্নাটা করতে ভালো লাগে, তা আবার গরমের মধ্যে রান্নাবান্না করতে আমার ভালো লাগে না, মানে একটু আরামের সহিত রান্নাবান্নাটা আমার ভালো লাগে। তো এখন কথা হচ্ছে কি, আমার হাতের রান্না ছাড়া আমি অন্য কারোর হাতের রান্না আমার কাছে মানে ভালো লাগে না। এটা হচ্ছে খুব একটা অপ্রিয় সত্য কথা। আর আমার আম্মুর হাতের রান্না, হ্যাঁ অনেকেই বলবে যে তাহলে মায়ের হাতের রান্না, ঠিক আছে মায়ের হাতের রান্না আমার ভালো লাগে, তবে আমার মায়ের হাতের যে সব রান্না আমার কাছে ভালো লাগে তা না। কারণ আমার আম্মারও এখন একটু ধরেন রান্না বান্না থেকে অবসর নিছে, উনি আর এখন প্রতিনিয়ত রান্নাবান্না করে না। That's why ওনার হাতের সব রান্না যে আমার ভালো লাগবে সেই রকম না। হয়তো ছোটোবেলা অনেক ভালো লাগতো, খাইতাম, কিন্তু আমার আম্মার হাতের একটা জিনিস আমার খুব ভালো লাগে, সেটা হচ্ছে গিয়ে এই যে দেশি মুরগি, ঘরের যে দেশি মুরগিগুলো থাকে এইটা দিয়া আর হচ্ছে আলু দিয়ে আমার আম্মা একটা ঝোল, পাতলা ঝোলের মতো রান্না করে, এইটা আমার খেতে খুব মজা লাগে। আমার আম্মার হাতের এই মাংস তরকারিটা আমি মানে ভুলতে পারি না, জাস্ট ইয়াম্মি। আর হচ্ছে গিয়ে পৃথিবীর মানে কারো হাতের রান্না আমি খেতে পারি না, খাই বাট আছে না যে মন তৃপ্তি মিটিয়ে খাওয়া আমি পারি না। আমার হাতের রান্না ভাই আমার কাছে ভালো লাগে, আমি আমার হাতে যাই রান্না করি আমার সেটা অনেক মজা লাগে। আলহামদুলিল্লাহ আমার হাতের রান্নাও আমি বলতেছি না যে ভালো, বাট আমার কাছে ভালো লাগে, that's why আমি বলবো যে ভালো। আমার মায়ের কাছেও ভালো লাগে। সো একটা মেয়ের সফলতা এখানেই যে তার মা যদি বলে প্রশংসা করে, বিশেষ করে যে রান্নাটা, because আমি মনে করি রান্নাটা এজ এ একটা আর্ট, এটা তেল মরিচ মশলা কতটুকু কী পরিমাণ দিয়ে এটা তুমি নিট করবা একটা জিনিস, সো এটাও অবশ্যই একটা আর্টস। সো আমার আম্মা আমার রান্না খুব পছন্দ করে, শুধু আম্মা না, আমার আম্মা, আমার আব্বা, দেন হচ্ছে আমার বড় দুলাভাই, আমার বড় আপা, ওনারা আমার রান্না খুব মজা বলে যে খেয়ে। তো এই হচ্ছে আমার দুধের চা আর হচ্ছে পরোটা। আপনাদের সাথে গল্প করতে করতে শেষের পর্যায়ে। তো এই হচ্ছে কথা। আর এখন আজকে রান্না করবো হচ্ছে 40 জন মানুষের জন্য বিরিয়ানি। আর অবশ্যই আমার এটা আমি দিয়ে দেবো লিঙ্ক, আপনারা অবশ্যই দেখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।